নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো নতুন ছোট আলুর দম আমি কিভাবে বানাই এবং কিভাবে বানালে খেতে দুর্দান্ত স্বাদের হবে। চলো সেটাই দেখে নিই। আমি এখানে 800 গ্রাম ছোট আলু নিয়েছি। আলুগুলো কি সুন্দর ছোট ছোট, দেখতেই যেন কত সুন্দর লাগছে, কিন্তু এতে খুব বালি আছে, কাদা আছে। চলো এটা ধুয়ে পরিষ্কার করে ছালগুলো ছাড়িয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমি আলুগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সব আলুগুলো কি সুন্দর গোটা গোটা ছোট ছোট আলু। এইবার এই আলুগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব, তোমরা দেখতে থাকো। দেখো আমি কিন্তু আলুটা একটা সিটি দিয়ে নিয়েছি। এমনভাবে সিটি দিয়েছি আলুগুলো গলে যাবে না, অথচ বেশ সুন্দর করে সেদ্ধ হবে। এতে কিন্তু আমি একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধটা করেছি, একটা সিটি দিয়েছি। এবার আমি রান্না করার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়ে ওতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলেই ওতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেবো লবণের ঠিক হাফ চিনি। তারপর দিচ্ছি একটা গোটা তেজপাতা। এবার একটু যখন চিনিটা গলতে শুরু করবে, এভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। যখন চিনিটা একটু গলতে শুরু করবে ওতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। এবার পেঁয়াজটাকে আমি হালকা করে ভাজবো। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন ওতে দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটাকে এইভাবে সুন্দর করে ভাজতে থাকবো। রসুনটা আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখন ওতে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। পেঁয়াজ, রসুন, আদা এই তিনটে জিনিসকে বেশ ভালো করে হালকা আঁচে ভাজতে থাকবে। যখন তিনটে জিনিস সুন্দর করে ভাজা হয়ে আসবে তখন ওতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি করে। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো সে সেইভাবে লঙ্কাটা দিও। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
এবার আস্তে আস্তে করে মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে অনেকক্ষণ ধরে। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলো সব গলে গেছে। এবার এতে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। এইবারে মশলা আর আলু এই দুটোকে অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। চটপট করে জল দিয়ে দিলে হবে না, ভালো করে সুন্দর করে কষাতে হবে। আস্তে আস্তে করে গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে। তোমরা যখন রান্না করবে বুঝতে পারবে যে এটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তখন এতে দিয়ে দেবো জল। আর জলটা সেই মতোই দেবে। যদি এটা মুড়ি খাওয়ার জন্যে হয় তাহলে একটু জলটা বেশি দিতে হবে, আর যদি এটা লুচি কিংবা পরোটা খাওয়ার জন্যে হয় তাহলে কিন্তু জলটা একটু কম দিতে হবে। আর যেহেতু আজকে আমরা এটা বানাচ্ছি মুড়ি খাওয়ার জন্যে, তাই আমি এতে একটু ঝোল রাখবো, তাই আমি এতে একটু জলটা বেশিই দিলাম। দিয়ে এবার এটা ঢেকে দেবো। মিনিট 5-7 বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এমনিতেও তো একটা সিটি দেওয়া ছিল, তাই ঝোলটা হতে আর বেশি সময় লাগবে না। ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আমি এটা নাবিয়ে নেব। নাবানোর জন্যে আমি এই বাটিটাতে কিছুটা ধনেপাতা তলাতে দিয়ে দিয়েছি, তার উপর আমি আলুর দমটা ঢেলে নিচ্ছি। তারপর উপর দিয়েও আমি আরও কিছুটা ধনেপাতা দিয়ে দেবো। এই ধনেপাতার সেন্ট, গরম মশলার সেন্ট এত সুন্দর হবে যখন তোমরা বানাবে। এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এই গন্ধটা আমি পাচ্ছি, ভারী সুন্দর হচ্ছে। যেসব নতুন বন্ধুরা আজকে আমার এই আলুর দমের রেসিপিটা দেখলে, যদি আমার রেসিপি আর আমাকে ভালো লাগে আর আমার আরও রেসিপি দেখতে চাও তাহলে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে নতুন ছোটো আলুর দমের রেসিপিটা তোমাদেরকে পুরোটা দেখালাম, তোমরাও এইভাবে বানিয়ে খেও। আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। সেই ততক্ষণ তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা কথা, তোমরা কিন্তু রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে রেসিপি সবাই বানিয়ে খায়। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।